গাইস দেখুন, এটা হইল বাংলাদেশের মধ্যে সবচেয়ে চট্টগ্রাম পতেঙ্গা সাগর পাড়ে যে রোডটা গেছে, হ্যাঁ সবচেয়ে বড় রোড এটা। এই রোডটা কিন্তু অনেক four lane, two lane two lane four lane. আর ফোর লেনের হইলেও রাস্তা কিন্তু অনেক বিশাল, অনেক বড় আর অনেক সুন্দর এই রাস্তাটা। দেখেন এখান দিয়ে কিন্তু বড় বড় যে লরিগুলা যাওয়া আসা করে, কভার ভ্যান, লরি, হ্যাঁ বিশেষ করে এই যে দেখেন এই এগুলো কিন্তু যাওয়া আসা করে। দেখেন, তো আমরা ঘুরতে বের হলাম একটু, তখন ভাবছি না এখানটা একটা ভিডিও করে আপলোড করি, মানুষ অনেকে তো হয়তো এটা দেখে না অথবা চিনে না অথবা চিনে আসে নাই, এই জন্য ভিডিও করলাম। দেখেন এই মোটরসাইকেলটার স্পিড কত, দেখেন এটা অনেক স্পিডে যেতেছে, দেখেন। হ্যাঁ এ দেখেন, হ্যাঁ দেখেন কি স্পিডে চলতেছে গাড়িগুলো। এই আসলে অনেক এত স্পিডে গাড়ি চালানোটা ঠিক না, তারপরেও এটা রাস্তা ফ্রেশ, অনেক ভালো, এই জন্য হয়তো অনেক স্পিডে চলে। এই যে প্রাইভেট কার এটা অনেক স্পিডে চলতেছে, দেখেন।